Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের দ্বিতীয় পাঠের অন্তর্গত দেয়ালের ছবি গল্প ও তার কিছু প্রশ্নোত্তর। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের আঠেরো পাতা খুলে নেবে। সেখানে দেখবে প্রথমেই লেখা রয়েছে দেয়ালের ছবি, অর্থাৎ এই গল্পটার নাম দেয়ালের ছবি। আর উপরে একটা ছবি দেওয়া রয়েছে, দেখো একজন শিকারী আর একটা বাঘ কিন্তু বসে রয়েছে। এই ছবিটা তোমরা দেখে নেবে। তাহলে গল্পটার নাম কি দেখলাম? দেয়ালের ছবি। আর কার লেখা দেখো, এটাও কিন্তু কারো লেখা না, প্রচলিত গল্প। প্রচলিত গল্প মানে আগে একবার বলে দিয়েছিলাম, কোনো লেখকের লেখা না, এটা মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে, তারপর এটা বইতে তুলে দেওয়া হয়েছে। দেখো কি বলা হচ্ছে, অনেক অনেক দিন আগের কথা। তাহলে অনেক অনেক দিন আগের কথা, সেই কালে আমাদের দেশে ছিল ঘন বন। তাহলে তখন আমাদের দেশ ছিল কি? ঘন বন। আমরা তখন বনের ধারে এক গাঁয়ে থাকতাম। গা মানে কি? গা মানে গ্রাম। বনের ধারে একটা গ্রামে থাকতাম, চাষ করতাম, বনে শিকার করতাম। সে ছিল বড় সুখের দিন। তখন মানুষ কি করতো? চাষ করতো আর বনে শিকার করতো। সে ছিল বড় সুখের দিন। কোথায় হারিয়ে গেল সেসব সুখের দিন? তাহলে ওই সুখের দিনগুলো যেন কোথায় হারিয়ে গেল। সেই কালে বনের ধারে গায়ে থাকতো এক শিকারী। তাহলে সেই সময় বনের ধারে গায়ে মানে গ্রামে থাকতো এক শিকারী। শিকারী থাকতো, সে সব সময় বনে বনে ঘুরতো, তার ছিল না কোনো ভয় ডর। তাহলে শিকারীর কোনো ভয় ডর ছিল না, কোনো ভয় ছিল না। উল্টে বনের পশু পাখি তাকে ভয় করতো। তাহলে শিকারীকে কারা ভয় করতো? বনের পশু পাখি ভয় করতো। হাতে তীর ধনুক গুলতি নিয়ে সে ঘুরতো। তাহলে ওই শিকারীর হাতে কি থাকতো সবসময়? তীর ধনুক গুলতি এগুলো কিন্তু থাকতো। এমনকি রাতে শোয়ার সময়েও তার বিছানার পাশে থাকতো তীর ধনুক গুলতি। এমনকি শিকারী যখন রাতে ঘুমোতে যেত তখনও তার পাশে তীর ধনুক গুলতি এগুলো থাকতো। তারপরে দেখো, সকালে গায়ের ঘর থেকে বেরিয়ে যায় সে। তাহলে সে সকালবেলা গ্রামের ঘর থেকে বেরিয়ে যায়, আধার হওয়ার আগে পর্যন্ত বনে বনে ঘোরে। আধার মানে কি? অন্ধকার, অর্থাৎ সন্ধ্যা নামার আগে পর্যন্ত সে বনে বনে ঘোরে, গাছের ফল খায়, পাখি শিকার করে। তাহলে শিকারী গাছের ফল খায়, পাখি শিকার করে, বনেই রান্না করে খায়। আর ওই যে পাখিগুলোকে শিকার করে সেগুলো বনেই রান্না করে খায়। বড় আনন্দে থাকে সে। তাহলে সে বলতে কে? ওই শিকারী। শিকারী বড় আনন্দে থাকে মানে খুব আনন্দে থাকে। তারপরে কি ঘটনা ঘটছে তোমরা দেখো। এমনই করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। তাহলে এরকম করতে করতে শিকারীর একদিন একটা বাঘের সঙ্গে দেখা হলো। দুজনেই খুশি। তাহলে বাঘও খুশি, শিকারীও খুশি। অনেকক্ষণ কথাবার্তা হলো। তাহলে বাঘ আর শিকারীর মধ্যে অনেকক্ষণ কথা হলো, দুজনেই খুব বন্ধু হয়ে গেল, দুজনে খুব বন্ধু হয়ে গেল। প্রায় প্রতিদিনই দেখা হয়। তারপর তাদের দুজনের মধ্যে প্রতিদিন দেখা হতো। কার কার? শিকারী আর বাঘের মধ্যে খুব ভাব দুজনের। তাহলে শিকারী আর বাঘের কিন্তু খুব ভাব। এবার দেখো, একদিন শিকারী বলল, বন্ধু অনেকদিন হয়ে গেল, দুজনেই খুব বন্ধু হয়ে গেলাম। শিকারী বাঘকে বলছে, অনেকদিন তো হয়ে গেল, দুজনেই খুব বন্ধু হয়ে গেলাম, তাহলে চলো একদিন আমার বাড়িতে। শিকারী বাঘকে বলল, আমার বাড়িতে চলো, আমার ভালো লাগবে। কার ভালো লাগবে? শিকারীর ভালো লাগবে। শিকারীর ওই কথা শুনে এবার বাঘ কি বলছে দেখো। বাঘ বলল, এ আর এমন কি, এ আর এমন কি, যাওয়াই যায়। ওই যে শিকারী বাঘকে তার বাড়ি যেতে বলল, বাঘ তার উত্তরে বলল, এ আর এমন কি, এটার এমন কি কঠিন কাজ, যাওয়াই যায়, চলো এখনই যায়। বাঘ বলল, চলো এখনই যায়, বন্ধুর বাড়ি যাব তাতে আর আপত্তি কি, বন্ধুর বাড়ি যাব তাতে আর আপত্তি কি। তাহলে এই আপত্তি, আপত্তি মানে হচ্ছে সমস্যা, কোনো বাধা, এটা হতে পারে। তারপরে দেখো, দুজনে রওনা দিল বনের পথে। বাঘ আর শিকারী দুজনে রওনা দিল বনের পথে। বন পেরিয়ে মাঠ, তাহলে বনের পর কি মাঠ, মাঠের পাশে ফসলের জমি, তাহলে মাঠের পাশে আবার ফসলের জমি যেখানে চাষাবাদ হয়, তার পাশেই শিকারীর বাড়ি। তাহলে তোমাদের প্রশ্ন আসতে পারে শিকারীর বাড়ি কোথায়, তাহলে তখন তোমাদের লিখতে হবে বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি, তার পাশেই শিকারের বাড়ি। তাহলে এগুলো আমরা পরে দেখব প্রশ্নগুলো। ছোট দাওয়া পেরিয়ে তারা ঘরে ঢুকলো। দাওয়া মানে হচ্ছে বারান্দা, দাওয়া মানে বারান্দা। তাহলে ছোট বারান্দা পেরিয়ে তারা ঘরে ঢুকলো। ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, চোখ জুড়িয়ে যায়, মানে বাড়িটা এতই পরিষ্কার ছিল দেখলে চোখ জুড়িয়ে যায়। বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝেই বসে পড়লো। তাহলে বাঘ ঘরে ঢুকে কি করলো? ঠান্ডা মেঝেই বসে পড়লো। আর কি বললো? আহ কি আরাম। এবার শিকারি লোটায় করে পুকুরে ঠান্ডা জল এনে দিল। লোটা মানে কি? লোটা মানে ঘটি, জল খাওয়ার একটা পাত্র। সেই লোটায় করে পুকুরে ঠান্ডা জল এনে দিল। বাঘ জিভ দিয়ে চেটে চেটে লোটার জল খেলো। তাহলে বাঘ ওই লোটার জল জিভ দিয়ে চেটে চেটে খেলো। বন্ধুর দিকে ডাগর চোখে চেয়ে রইলো। এবার বাঘ ওই শিকারির দিকে ডাগর চোখে মানে বড় বড় চোখ করে চেয়ে রইলো, মানে তাকিয়ে রইলো। তারপরে আবার কি ঘটনা ঘটলো দেখো। বাঘ হঠাৎ চোখ ফিরিয়ে ঘরের দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। তাহলে বাঘ চোখ ফিরিয়ে কি দেখলো? দেওয়ালে একটা হাতে আঁকা ছবি দেখতে পেল। উঠে ছবির কাছে গেল। এবার বাঘ উঠে ছবিটার কাছে গেল, দেখলো একজন মানুষ শিকারি দাঁড়িয়ে রয়েছে, তার হাতে তীর ধনুক আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। বাঘ দেখলো যে ছবিটাতে কি রয়েছে, একজন শিকারী দাঁড়িয়ে রয়েছে, তার হাতে রয়েছে তীর ধনুক, আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। ওই ছবিটা ছিল হাতে আঁকা ছবি, বাঘ কিন্তু সেটা বুঝে ফেলেছে। শিকারী বড় বড় চোখে তাকিয়ে রয়েছে, আর ওই শিকারী বাঘের দিকে বড় বড় চোখে তাকিয়ে রয়েছে, যেন মনে হচ্ছে বিরাট কোনো কাজ করেছে, যেন ওই বাঘটাকে শিকারী মেরেছে আর খুব বড় কাজ করেছে। শিকারী খুব মজা পেয়েছে, বলল, আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। শিকারী কি বলল? আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, দেখো তিনি কেমন বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন। তাহলে শিকারী বাঘকে এই কথাটা বলছে, দেখো তিনি এই বিশাল বাঘটাকে মেরে পায়ের তলায় রেখে দিয়েছেন। ঠাকুরদা বাঘ, নেকড়ে, চিতা কাউকে ভয় পেতেন না। তাহলে শিকারীর ঠাকুরদা বাঘ, নেকড়ে বাঘ, চিতা বাঘ কাউকেই কিন্তু ভয় পেতেন না, মস্ত শিকারী ছিলেন। শিকারী এই কথাগুলো কাকে বলছে? বাঘকে বলছে। আমার বাবাও মস্ত শিকারী ছিলেন। আবার শিকারী বলল, আমার বাবাও মস্ত শিকারী ছিলেন, আমিও তাই, আমিও মস্ত শিকারী। শিকারী এগুলো কিন্তু বাঘকে বলছে। তোমরা দেখো মজার ঘটনাটা এইবার ঘটবে। বাঘ হাই তুলে বলল, ছবিটা এঁকেছে কে? বাঘ তো আগেই দেখেছে ওই ছবিটা কারো আঁকা, বুঝে ফেলেছে। তাই বাঘ হাই তুলে বলল, ছবিটা এঁকেছে কে? শিকারী বলল, আমার বাবা এঁকেছেন। শিকারী বলল, আমার বাবা এঁকেছেন। তিনি শুধু মস্ত শিকারী ছিলেন না, খুব ভালো আঁকতে পারতেন। তাহলে শিকারী বাঘকে বলছে, আমার বাবা কিন্তু শুধু শিকারী ছিলেন না, তিনি খুব ভালো আঁকতে পারতেন। বাঘ বলল, হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি। বাঘ ওই ছবিটা তো দেখেছে, সে বলল, হ্যাঁ দেখতেই পাচ্ছি তোমার বাবা ভালো আঁকতেন। তা এটা কি মানুষের আঁকা? বললেন এটা কি মানুষের আঁকা, মানে ছবিটা কি কোনো মানুষ এঁকেছে? বাঘ শিকারীকে জিজ্ঞাসা করলেন। শিকারী বলল, কি যে বলো বন্ধু, আমার বাবা তো মানুষই ছিলেন। এবার শিকারী বাঘকে বলছেন যে আমার বাবা তো মানুষই ছিলেন, আমার বাবা তিনি মানুষ ছাড়া কি হবেন? তাহলে শিকারী বলছে, আমার বাবা তো মানুষই হবেন, তিনি মানুষ ছাড়া কি হবেন? বাঘ গোপের ফাঁকে মুচকি হেসে বলল, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো। দেখছো কি সুন্দর মজার একটা কথা বলল। বাঘ মুচকি মুচকি হেসে নিল গোপের ফাঁকে দিয়ে বলল, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো। ছবিটা দেখো মানুষ এঁকেছে, তাই কিন্তু বাঘ, বাঘকে মারা হয়েছে এরকম ছবি আঁকা হয়েছে। আর যদি বাঘ আঁকতো তখন ছবিটা কেমন হতো? কোনো শিকারীকে বাঘে খেয়ে ফেলছে এরকম ছবিটা হতো। তোমরা ভেবে দেখো। তাহলে এই গল্পটা একটা সুন্দর গল্প ছিল। তোমরা গল্পটা কয়েকবার রিডিং করে পড়বে, বানান করে পড়ে নেবে। এবার কুড়ি পাতার নিচে দেখবে একটা বাঘের মুখোশের ছবি দেওয়া রয়েছে। তো এই পাতায় আর কিছু নেই। এবার এর কিছু প্রশ্নোত্তর আমরা এই ভিডিওতে সমাধান করব, আর বাকি প্রশ্নোত্তর পরবর্তী পার্টে আরেকটা ভিডিও দেবো, সেখানে সমাধান করব, কারণ ভিডিও নইলে অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদের অসুবিধা হচ্ছে।
তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একুশ পাতায় চলে আসবে, সেখানে দেখবে হাতে কলমে প্রশ্ন উত্তর রয়েছে। প্রশ্ন উত্তর করার আগে আমরা শব্দার্থটা একবার পড়ে নেব, কারণ ওই রিডিং পড়ার পর শব্দার্থটা পড়তে হয়। শব্দার্থ দেখো, গুলতি, গুলতি মানে কি দেখো, ছোট পাথর, মাটির গুলি ইত্যাদি ছোড়ার প্রাচীন ও দেশীয় অস্ত্র বিশেষ। তোমরা দেখেছো গুলতি দিয়ে কিন্তু হনুমান মারা হয়, হনুমানকে তাড়ানো হয়, তার মধ্যে ছোট পাথর বা মাটির গুলি কিছু একটা দিয়ে কিন্তু মারা হয়। তারপর দেখো দাওয়া, দাওয়া মানে বারান্দা, তোমাদের আগেই বলে দিয়েছিলাম। ছিমছাম, ছিমছাম মানে কি পরিপাটি, পরিপাটি মানে পরিষ্কার বা শোভন। লোটা, লোটা মানে ঘটি, লোটা মানে ঘটি। ডাগর মানে বড়। মুচকি মানে মৃদু, মুচকি হাসি মানে কি অল্প হাসি বা মৃদু হাসি। এই শব্দার্থগুলো পড়ে নেবে তোমরা। এবারে আমরা চলে আসবো প্রশ্ন উত্তর পর্বে। একের দাগে দেখো বলা হচ্ছে এক বাক্যে উত্তর দাও। এখানে প্রশ্ন রয়েছে কিন্তু উত্তর লেখার জায়গা নেই, তোমরা প্রশ্নগুলো এখান থেকে দেখে নেবে, আর উত্তর অন্য একটা খাতায় করে নিয়েছি, চলো দেখতে থাকো। দেখো আমরা গল্পের নাম লিখে নিয়েছি দেয়ালের ছবি। একের দাগে এক বাক্যে উত্তর দাও। একের এক প্রথম প্রশ্ন ছিল দেয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো? দেয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো? এর উত্তর কি হবে দেখো, স্কুলের প্রাচীরে, এটা স্কুলের দন্তস্বয় কয় হস্যু লয়কার র, স্কুলের প্রাচীরে ও কোনো কোনো বাড়িতে আমি দেয়ালে আঁকা ছবি দেখেছি। তাহলে তোমরা এই উত্তরটা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। আবার অনেক রেল স্টেশনে, মেট্রো স্টেশনেও কিন্তু দেয়ালে আঁকা ছবি দেখা যায়, তোমরা সেগুলো চাইলে লিখতে পারো। একের দাগে দুই নম্বর প্রশ্ন দেখো, অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? তাহলে এর উত্তরটা কি হবে দেখো, অনেক অনেক দিন আগে মানুষ বনের ধারে গায়ে বাস করত। তাহলে এর একের দুই প্রশ্নের উত্তরটা হলো তোমরা লিখে ফেলবে, আর প্রশ্ন লিখলেই হবে না, এগুলো কিন্তু পড়তে হবে। একের দাগে তিন নম্বর প্রশ্ন দেখো, তখন তাদের কিভাবে দিন কাটতো? অনেক অনেক দিন আগে মানুষজনের কিভাবে দিন কাটতো? এর উত্তর দেখো কি হবে, তখন তাদের শিকার করে ও চাষ করে দিন কাটতো, শিকার করে আর চাষ করে দিন কাটতো। একের দাগে এই তিনটে প্রশ্নই ছিল, তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। তারপর দুইয়ের দাগে কি বলা হচ্ছে দেখবে, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে নতুন বর্ণ তৈরি করো। দেখো এলোমেলো বর্ণ দেওয়া রয়েছে ম, ব, দন্তস্ব, অন্তস্থ, দন্তস্ব, উল্টো পাল্টা দেওয়া রয়েছে। এটাকে যদি আমরা সাজাই কি হবে দেখো, দন্ত স ব সব, দন্ত স ম অন্তস্থ সব সময় হবে, তোমরা লিখে নেবে। এটাকে যদি আমরা সাজাই অনেক দিন হবে, অ দন্ত নয়কার ক দশই দন্ত অনেক দিন, এখান থেকে খুঁজে লিখেছি দেখো। তারপর কি হবে, দয়কা অন্তস্থ একার ল দেয়াল, এই যে দেয়াল। তারপরটা দেখো কি হবে, অ দন্ত নয় ফলা অন্য, র ক ম রকম, অন্য রকম, এটা হলো। তারপরটা দেখো কি হবে, ছয় হস্যি মছিম, ছয়াকার মছাম, ছিমছাম মানে কি, ছিমছাম মানে পরিষ্কার পরিচ্ছন্ন।
তাহলে দুইয়ের দাগের এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা, এটাও হলো। এবার তিনের দাগে কি রয়েছে দেখব। তিনের দাগে দেখবে রয়েছে শূন্যস্থান পূরণ করো, এটা বইয়েই করা যাবে তাই বইয়ে করেছি। তিনের এক, সে ছিল বড় ড্যাশ দিন, সে ছিল বড় সুখের দিন, এটা হবে সুখের দিন, আমরা পড়ে আসলাম আগে। তিনের দাগে দুয়েরটা দেখো কি হবে, এমনি করে একদিন এক ড্যাশের সঙ্গে তার দেখা হলো, এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো, তাহলে এখানটা হবে বাঘের। এবার তিনের দাগে তিন নম্বরটা দেখো, বাঘ বলল এ আর ড্যাশ কি, বাঘ বলল এ আর এমন কি, এ মদন্ত ন এমন, এটা বসবে। তিনের দাগে চারেরটা দেখো কি হবে, বলল আমার ড্যাশ মস্ত শিকারী ছিলেন, বলল আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, শিকারী বলেছিল কি আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। তিনের দাগের পাঁচেরটা দেখো কি হবে, আমার ড্যাশ তিনি মানুষ ছাড়া আর কি হবেন, আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন। তাহলে তিনের দাগের এগুলোও তোমরা লিখে নেবে আর কিন্তু পড়ে নেবে। তারপর চারের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। তাহলে ঠিকটা বেছে নিয়ে বাক্য লিখতে হবে। চারের এক, দেয়ালের ছবিটি এঁকেছিল, দেখো অনেক অপশান দেওয়া রয়েছে, শিকারি, শিকারির বাবা, শিকারির ঠাকুরদা, বাঘ। তাহলে দেয়ালের ছবিটি এঁকেছিল, আমরা গল্পে পড়লাম শিকারির বাবা, দেয়ালের ছবিটি এঁকেছিল শিকারির বাবা, তাহলে তোমরা লিখে ফেলবে দেয়ালের ছবিটি এঁকেছিল শিকারির বাবা। শুধু সঠিক উত্তরটা লিখবে লেখার সময়। চারের দাগে দুই নম্বরে দেখো, অনেক অনেক দিন আগে আমাদের দেশ ছিল, আমাদের দেশে ছিল ঘন বন, মরুভূমি, বড় বড় পাহাড়, বিশাল সমুদ্র। কি ছিল? ঘন বন কিন্তু ছিল। তাহলে এর উত্তর এটা হবে। চারের দাগে তিন নম্বরটা দেখো এবার, বনের পশু পাখিরা শিকারিকে ভালোবাসতো, ঘৃণা করতো, ভয় পেত, উপহাস করতো। বনের পশু পাখিরা শিকারিকে কিন্তু ভয় পেত, তাহলে এর উত্তর এটা হবে। চারের দাগে চার নম্বর কি রয়েছে দেখো, গল্পের বাঘটি ভালো গান গাইতো, গল্প বলতো, ছবি আঁকতো, কথা বলতো। আমরা গল্পের বাঘটিকে কিন্তু কথা বলতে দেখেছি, তাই আমরা এখানে এটা উত্তর নেব, গল্পের বাঘটি ভালো কথা বলতো, বাঘ তো শিকারির সাথে কথা বলছিল। চারের দাগের পাঁচ নম্বরটা দেখো, শিকারি বাঘকে খেতে দিয়েছিল গরম দুধ, মাংস, ঠান্ডা জল, চা। শিকারি বাঘকে খেতে দিয়েছিল ঠান্ডা জল, পুকুর থেকে ঠান্ডা জল এনে খেতে দিয়েছিল। তাহলে চারের দাগের এগুলো হলো, তোমরা দেখে নেবে আর পড়ে নেবে। পাঁচের দাগে দেখবে রয়েছে বর্ণ বিশ্লেষণ করো। এখানে দেখো কিছু বর্ণ দেওয়া রয়েছে, সেগুলো বিশ্লেষণ করতে হবে। আগের ভিডিওতে যেখানে ছিল হচ্ছে নিজের হাতে নিজের কাজ, ওই গল্পে যে বর্ণ বিশ্লেষণ ছিল সেখানে কিন্তু আমরা তোমাদের খুব ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম বর্ণ বিশ্লেষণ কি, কিভাবে করতে হবে। এখানে কিন্তু এই বর্ণ বিশ্লেষণগুলো আমরা করব, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে। আর যদি তোমরা আগের ভিডিওটা না দেখে থাকো সেটা কিন্তু তোমরা দেখে নেবে, এতে তোমাদেরই উপকার হবে। আর এখানে তো জায়গা নেই, তাই অন্য একটা খাতায় আমরা করে নিয়েছি, তোমরা দেখতে থাকো।
পাঁচের দাগে দেখবে রয়েছে বর্ণ বিশ্লেষণ করো, আর প্রথমে রয়েছে অনেকক্ষণ। এটাকে ভাঙলে কি হবে আগে দেখে নাও। অ যুক্ত দন্তন্য যুক্ত এ যুক্ত ক যুক্ত অ যুক্ত ক যুক্ত পেটকাটা মধ্যন্য স যুক্ত অ যুক্ত দন্তন্য, অনেকক্ষণ। আর এখানে দেখো দন্তন্য ক ক পেটকাটা মধ্যন্য স দন্তন্য, এগুলো রয়েছে কি বর্ণ? ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে এই যে একটা চিহ্ন দেওয়া রয়েছে হসন্ত চিহ্ন হবে। আর অ এ অ অ এগুলোতে কোনো চিহ্ন হবে না, কারণ এগুলো স্বরবর্ণ, এরা নিজেরাই উচ্চারিত হয়। এবার একবার বুঝিয়ে দিই চলো। প্রথমে স্বরবর্ণ রয়েছে, এটাই বসে যাবে, অ বসে যাবে। দন্তন্য একার, এটাকে ভাঙলে কি হবে? দন্তন্য যোগ এ হলো। এবার দেখো ক, ক এর সাথে অ এর উচ্চারণ আসে, তাই ক যোগ অ বসবে। এবার রয়েছে কয় পেটকাটা মধ্যন্য স, এটাকে ভাঙলে ক যুক্ত পেটকাটা মধ্যন্য স। তোমরা মনে রাখবে যখন যুক্ত ব্যঞ্জন থাকবে তার পাশে যদি আকার হস্যিকার বা কোনো কার না থাকে, কয় পেটকাটা মধ্যন্য স সেটা আগে বসবে, এর মাঝে কোনো অক্ষর বসবে না। তোমা তোমাদের প্রশ্ন আসতে পারে কয়ের সাথে অয়ের উচ্চারণ আসছে, অ বসলো না কেন? যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে বসবে না। কয় পেটকাটা মধ্যন্য স, তারপরে অয়ের উচ্চারণ আসছে, তাই এখানে অ হবে। আর শেষে দন্তন্য, তাহলে হলো, এটা তো ভাঙা হয়ে গেল। আর শেষে অ অনেক সময় দেয়া থাকে, দেয়া থাকে না, শেষেরটা কোনো অসুবিধা নেই। এবার দেখো পরিষ্কার, এটাকে ভাঙলে কী হবে দেখো, প যুক্ত অ যুক্ত র যুক্ত হস্যই যুক্ত পেটকাটা মধ্যন্য স যুক্ত ক যুক্ত আ যুক্ত র, পরিষ্কার হয়ে গেল। আর ব্যঞ্জন বর্ণ প র পেটকাটা মধ্যন্য স ক, এগুলোর নিচে হসন্ত চিহ্ন দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো প এর সাথে অ এর উচ্চারণ আসবে প, তাই প যুক্ত অ, রয়ে হস্যিকার আসছে আছে, তাই র যুক্ত হস্যই, কারণ হস্যই থেকে হস্যিকার। এবার পেটকাটা মধ্যন্য শয় কয়ে, পেটকাটা মধ্যন্য স যুক্ত ক, এখানে দেখো আকার রয়েছে, তাই অ আর কিন্তু আসবে না, আকার বা কোনো কার না থাকলে অ আসতো, তাই পেটকাটা মধ্যন্য শয় কয়ে আকার আছে বলে যুক্ত আ, আর শেষে র, রটা বসে যাবে আর হসন্ত চিহ্ন দিয়ে দেবে। এবার কি রয়েছে দেখো কথাবার্তা, এটা ভাঙলে কি হবে? ক যুক্ত অ, কয়ের সাথে অ এর উচ্চারণ আসে, তাই ক যুক্ত অ, থ এর আকার রয়েছে দেখো, তাহলে থ যুক্ত আ হবে। আবার বয় আকার রয়েছে, তাই ব যুক্ত আ হবে। এবার তয় রেফ আকার রয়েছে, এই রেফের জন্য রটা আগে আসবে, তোমরা মনে রাখবে রেফের রটা সবসময় আগে আসবে, তারপরে ত আসবে, তারপরে আকারের জন্য আ আসবে। এরপর দেখো কি রয়েছে অন্যরকম, এটা ভাঙলে কি হবে দেখো, অ যুক্ত দন্তন্য যুক্ত অন্তর্য যুক্ত র যুক্ত অ যুক্ত ক যুক্ত অ যুক্ত ম, অন্যরকম হলো। দেখো অ স্বরবর্ণ বসে যাবে দন্ত নয় জ ফালা, জ ফালা অন্তর্য থেকে এসছে, তাই দন্ত ন যুক্ত অন্তর্য। এরপর কি রয়েছে র, র এর সাথে অ এর টান আসছে, তাই র যুক্ত অ। তারপর দেখো ক রয়েছে, ক এর সাথে অ এর টান আসছে, তাই ক যুক্ত অ, আর শেষে মটা বসে যাবে। আবার অনেক ক্ষেত্রে ম যুক্ত অ দেওয়াও থাকে, কিন্তু শেষেরটার জন্য সমস্যা নেই, ওটা দিলেও হবে না দিলেও হবে। এবার রয়েছে নেকড়ে, এটাকে ভাঙলে কি হবে দেখো, দন্ত নয় একার রয়েছে আর এ থেকে এসছে একার, তাই দন্ত নয় একার, এটাকে ভাঙলে হবে দন্ত নয় যুক্ত এ।
তারপরে দেখো ক যুক্ত ডয় শূন্য র যুক্ত এ, এখানে দেখো কয়ের সাথে অ হলো না, কারণ নেকড়ে, আমরা যখন বলছি নেকড়ে কটা কিন্তু পুরোটা বলছি না, দেখো অল্প একটু উচ্চারণ হচ্ছে, তাই এখানে কয়ের সাথে কিন্তু অ হবে না। তাহলে নেকড়েটাকে ভাঙলে কী হবে? দন্ত ন যুক্ত এ যুক্ত ক যুক্ত ডয় শূন্য র যুক্ত এ, নেকড়ে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারলে এই বর্ণ বিশ্লেষণ কটা। এরপর ছয়ের দাগে দেখবে বলা হচ্ছে অর্থ লেখো, অর্থ লিখতে হবে। দেখো আধার, আধার মানে কি? অন্ধকার। আপত্তি, আপত্তি মানে কি? অসম্মতি। তারপর রয়েছে দাওয়া, দাওয়া মানে বারান্দা। লোটা, লোটা মানে ঘটি। ডাগর মানে কি? বড়, ডাগর ডাগর চোখ মানে কি? বড় বড় চোখ করে তাকানো। তাহলে এই শব্দের অর্থগুলো তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। এরপরে সাতের দাগে দেখবে বলা হচ্ছে সমার্থক শব্দ লেখো। সমার্থক শব্দ মানে অর্থ একই হবে কিন্তু শব্দ আলাদা হবে। দেখো বিশাল, বিশাল প্রকাণ্ড, বিশাল মানেও বড়, প্রকাণ্ড মানেও বড়। সমার্থক মানে কি? একই অর্থ হবে কিন্তু শব্দ হবে আলাদা। বিশাল, প্রকাণ্ড। বাঘ, ব্যাঘ্র, বাঘকেও বাঘ মানেও বাঘ, ব্যাঘ্র মানেও বাঘ। মজা, আনন্দ। ছবি, চিত্র। বাবা, পিতা, মানে বাবাও যিনি পিতাও কিন্তু তিনি, একই ব্যাপার। জল, নীর। বন্ধু, সখা, বন্ধুকে কি বলা হয়? সখা বলা হয়। তাহলে সাতের দাগের এই সমার্থক শব্দগুলো লিখে নেবে আর তোমরা পড়ে নেবে। এরপর আটের দাগে দেখবে কি রয়েছে, বিপরীত শব্দ লেখো। বিপরীত শব্দ লিখতে হবে, আলাদা শব্দ লিখতে হবে। দেখো অনেক, অনেক সামান্য বা অল্প লিখতে পারো, অনেক অল্প এটাও হবে, অনেক সামান্য। দিন, রাত, দিনের বিপরীত রাত। ঘন এর বিপরীত পাতলা। সুখ এর বিপরীত দুঃখ। ঠান্ডা এর বিপরীত গরম। তারপর দেখো মস্ত এর বিপরীত কী হবে? ক্ষুদ্র। এগুলোও লিখে নেবে আর পড়ে নেবে। তাহলে আমাদের আজকের ভিডিওটা এই আট নম্বর প্রশ্ন পর্যন্তই থাকছে, আর পুরো গল্পনা আলোচনা এইটুকু নিয়েই থাকছে। ভিডিওটা তোমরা মন দিয়ে দেখবে। আর যদি পরবর্তী প্রশ্নগুলো নিই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, পরের আর একটা পার্ট করে কিন্তু আমরা নয় থেকে পনেরো যে প্রশ্নগুলো রয়েছে সব সমাধান করে দেবো। তোমরা ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, এতে তোমরাই কিন্তু উপকৃত হবে। আর ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করে যাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।